ওই যেই ব্যবসা করক ধ্বংস করবেই। ওই হারামজাদা কোনোদিন কিছু করবা পারবা না, মুই চ্যালেঞ্জ দি কোনো।
তুই মোর পাওয়ার জানিস নি, তোক মুই দেখাই দিক মুই কি করা পারুম।
মুইও দেখিম তুই কি করিবা পারিস।
তোর মুখ মুই টাকা দি ঢাকা দি দিম, ইটো চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
বাপক তো চ্যালেঞ্জ দিয়ে দিনু, এখন যে করি হোক মোক ব্যবসা দাঁড় করিবাই হবে, বাপক দেখবা হবে। টাকা দিনে বাপের মুখ মোক বন্ধ করিবাই হবে, যেই করি হোক।
এই 1 কিলো, এই নে বাবলু দা।
হ্যাঁ, এটা কিন্তু বাকি থাকবে।
বাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কত লাগে নিয়ে যা তুই, খালি টাকাটা টাইম মতন দিস।
হ্যাঁ, হ্যাঁ, তোক মুই টাইম মতো দিম, চিন্তা করিস না।
হ্যাঁ, তুই কত লাগে বলু? এরকম ব্যবসা করিলে বড় লোক হইতে তো মোর অনেক টাইম লাগবে। না, কিছু একটা আমাকে বুদ্ধি করবা হবে যাতে মোর কাস্টমার বাড়ে আর অনেক বেচা কিনা হয়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, খুব কম দামে টাটকা টাটকা কাঁচামাল পেয়ে যাবেন আমার দোকানে। দোকানের স্থান করকা হাটখোলা, সব থেকে কাঁচামালের বড় দোকান। নতুন আলু পেয়ে যাবেন মাত্র 10 টাকা কিলো। বেগুন পেয়ে যাবেন 40 টাকা দাম লাগে, সেখানে পেয়ে যাবেন 30 টাকায়। 100 টাকার কেনাকাটার উপর পেয়ে যাবেন 1 কেজি নতুন সাদা আলু ফ্রি। তাছাড়াও আরো অফার রয়েছে, যদি কারো বাড়িতে দেশি মুরগি অথবা জোয়ান জোয়ান হাঁস থাকে তাহলে হাঁস মুরগির বিনিময়ে সবজি নিয়ে যান। তাই আসুন আমাদের দোকানে টাটকা টাটকা সবজি নিয়ে যান এবং অফারগুলো উপভোগ করুন। অফার শুধু এখানেই শেষ নয়, আপনারা যদি ফোন করেন সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে সবজি পৌঁছে যাবে, এক কথায় হোম ডেলিভারি। তাই এক্ষুনি ফোন করুন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, খুব কম দামে টাটকা টাটকা কাঁচামাল পেয়ে যাবেন আমার দোকানে। দোকানের স্থান করকা হাটখোলা, কাঁচামালের সব থেকে বড় দোকান, যেখানে সমস্ত কেনাকাটার উপর পেয়ে যাবেন ধনিয়ার পাতা ফ্রি, লাল আলু পেয়ে যাবেন 10 টাকা কিলো, বেগুন 40 টাকা, সেখানে পেয়ে যাবেন 30 টাকা কিলো। তাছাড়াও আরো অফার রয়েছে, কারো বাড়িতে যদি দেশি মুরগি অথবা জোয়ান জোয়ান হাঁস থাকে, হাঁস মুরগির বিনিময়ে নিয়ে যান। তাই আসুন আমাদের দোকান থেকে টাটকা টাটকা সবজি নিয়ে যান এবং আমাদের অফারগুলো উপভোগ করুন। কই মা? মা, আরে দেশি মুরগি নিয়ে এসাং। আজকা মাংসগুলা কষা কষা ভাবে রান্না করে, আর রাইতের জন্য থুই দিস না, দরকার হইলে রাইতে মুই আবার নিয়ে আসিম। তোর তো অভ্যাস খারাপ, রাইতের জন্য থুই দিবু, একবারে খাই শেষ করবা বেলা।
আচ্ছা ঠিক আছে, নাই থুম, তুই তাতে মুরগিগুলা বানাই দে, মুই মশলাপাতি রেডি করুম।
ঠিক আছে, ঠিক আছে, আসোটা দে তো। এলা একদম অরিজিনাল দেশি মুরগি, যা টেস্ট হবে না। না মেশিন দিয়ে বানাই নিয়ে আসিম। হ্যাঁ, মেশিন দিয়ে বানাই নিয়ে আসিম, 10-20 টাকা 40 টাকা মতন লাগবে। বেকার খাটনি, কোনো ব্যাপারে নাই।
যাক, বুদ্ধিটা করি ভালোই হইল, বেচা কিনা তো একদম ফাটাফাটি, তার মধ্যে পিকনিকের সিজন। কাকা, তোর দোকানে সব থেকে যেটা বড় মাছ পাঙ্কাশ মাছ, ওটা মোর জন্য থুই দিস।
হ্যাঁ হ্যাঁ ভাস্তা 2 কিলো 700।
আরেক না বড় হইলে।
না ভাস্তা এইটা টাকা কিন্তু আজকে দিবা হবে।
কাকা তুই চিন্তা করিস কেন, মুই ছুম তো, দরকার হইলে মোর দোকানে তুই কাঁচামাল খাবো, তোর দোকানে মুই মাছ খাম, প্রতিদিন তো বাজার লাগে কর, শুধু যাবে।
কথা তো তুই ঠিকই কয়েস। আচ্ছা ভাস্তা ঠিক আছে তাহলে।
আসুন, কাটিস না কিন্তু, গোটাই মুই বাড়িতে নিয়ে যাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এই কি ব্যাপার তপন দা, ব্যাগ ভর্তি সবজি নিয়ে গাইস, বাড়িতে অনুষ্ঠান লাগে না কেন তাই?
আরে না।
হ্যাঁ কাকা, বেগুন 2 কেজির উপর আছে।
হ্যাঁ দে।
বাপরে, ব্যাগ ভর্তি।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ ভর্তি। ভাস্তা আমার অর্ধেক মাছের দাম সুদ না হইতে দুটা ব্যাগ ভর্তি হয়ে গেল, আরো 4টা ব্যাগ লাগিবে।
হ্যাঁ তে কাকা, তুই আজকে সবগুলা নিয়ে যাবো নাকি? তাহলে তোমার দোকানটাই ফাঁকা হয়ে যাবে, কালকে নিয়ে যাইস ফের।
দেখ না মিষ্টি কুমড়াটা লাগলে ভাস্তা।
হ্যাঁ না, নিয়ে যা নিয়ে যা, মাপি দুম 2 কেজি সে।
ঠিক আছে ভাস্তা তাহলে আসনো।
হ্যাঁ যা।
ও আচ্ছা, বেশি বেশি করে খা, টাটকা সবজি পাইস।
বাহ, মাছ নিয়ে এসছি।
হাই গে মা, এত বড় মাছ!
কোনা ফের বড় দেখ, ব্যবসার পাওয়ার কোনোদিন বাড়ির গোটা পাঙ্গাস নিয়ে আসিয়াইস? তুই তো ওই কম দামের সিলভার ব্রিগেড ইলাই নিয়ে আসিলু। দেখ মুই দামি পাঙ্গাস মাছ নিয়ে এসছিলাম, এটা তো কেবল শুরু, আরো দেখতে থাক কি কি দামি জিনিস নিয়ে আসুম। আর তোর যদি কিছু খাওয়ার ইচ্ছা থাকে, জীবনে টাকার অভাবে খাওয়া পারিস নি, মোক কুইস তোকে আনি খিলাম।
বেটা এরকম কথা কবা হয়নি, কেন কছিস?
কুবা হয়নি মানে মুই কামাই করুম, আর যখন মুই কামাই করুম নি কত কথা খালি কামাই নাই, কাম ধান্দা নাই, নিকামা। তা শুনো না, তাড়াতাড়ি আন দেখ, মোক দোকানে যাওয়া হবে খাই তাই। হ্যাঁ নে নে কিনিবো নে, দে
দেখবি কতলা আছে?
কত নেবো? 1 কিলো নিবো?
1 কিলো।
আর দুটা দে, বাস 1 কিলো হয়ে গেলে আর কিনবো না, আর কিনবো না।
আর বেগুন দে 1 কেজি।
হ্যাঁ মা ওটা হ্যাঁ না 1 কিলো 300 না।
দে। না না, মই অতলা নিম না, মই 1 কেজি দে।
হ্যাঁ না তুই না 1 কেজি দাম দিস।
দে তাহলে, এলা বাকি লেগে দিস.
আচ্ছা ঠিক আছে। আসুন, আরো কিছু লাগলে নিয়ে যাইস, খরিদার পাঠিয়ে দিস কেউ যদি নেয়।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যালো বরকাদা, মুই ওই কাঁচামালের দোকান দীপু কুচুং। হ্যাঁ কুচুং যে তোর আজকা যতলা খাসি কাটিবু উলার মাটিয়া গিলা আর সিনার মাংস গিলা থুই দিব কিন্তু মোর জন্য। ডবল কেনে দরকার পড়লে মুই 3 ডবল টাকা দিম, তা মোর মাটি আর সিনার মাংস গিলা লাগিবে। আর না হলে মোর দোকান তো সারা বছর সবজি খাই সুদ করে দিস। মুই যাও একনা পরে কাট তুই খাসি। কই দাদা কয়েকটা মালি হবে আজকা। এই যে দে না দাদা ফটাফট বার করে দে।
এই দাঁড়া,
পেঁয়াজ 2 বস্তা, আলু 3 বস্তা, লঙ্কা 20 কেজি, রসুন 50 কেজি, আদা 30 কেজি, এগুলোর মধ্যে তুই একটা পাবি না।
কেনে?
তোর বাকি খাতাটা দেখছিস, 35,000 টাকা বাকি পড়ে আছে। এগুলো আগে শোধ করবি তারপরে মাল পাবি, নাহলে একটা পাবি না মাল এখন।
দুদিন পর দিয়ে দিম, আজকে দে।
হ্যাঁ, তুই যদি এখন বেশি কথা কইস, তোর দোকানে যেত না মাল আছে সবগুলো মাল উঠে নিয়ে আসিম।
মুশকিলে ফেলাই দিল। এই দে 1000 টাকা আছে, এটা তাতে রাখো, এটা বেচাই না করে আমি রাতে সব দিয়ে যাবো। দে।
ধর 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 ধর। তোর 35,000 টাকা বাকি আছে আর তুই 1000 টাকা দিচ্ছিস। তুই যেদিন 35,000 টাকা শোধ করবি সেদিন মাল পাবি, তাছাড়া একদিনও একটা মাল পাবি না তুই আর। যা তুই যা। এই মৌসুম, বস্তাগুলো দিয়ে দে। বাকি নিয়ে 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 খালি খাতা ভর্তি।
দিয়ে দিতাম।
না না।
কি 3 মাস হই গেল, মোর মুখ বলে টাকা দি ভরাই দিবু, আজ পর্যন্ত তো এক টাকাও দিবা পারলু নি তুই, খালি ভালো মন্দ খা।
দিম দিম, তোকে তো খুব হবে না। টাকাও নাই, এতলা বাকি। এই টাকালা উঠালে তো মোর আড়তের টাকা সব শোধ হয়ে যাবে, আর বাপের মুখটা মই টাকা দিয়ে ভরাই দিবা পারিম, মোর তো কোনো চিন্তাই নাই। যাও এখানে বাগলা সব ওঠা মই। দাঁড়া, মুই রাতের মধ্যে সন্ধ্যার মধ্যে মুই টাকা নিয়ে আসুম। এ অসীম দা,
হ্যাঁ হ্যাঁ মুই না
তুই ফেউতি না কি করিস? হ্যাঁ অসীম দা, তোর এতদিন যত বাকি হয়া 1700 টাকা বিল হয়া, বুঝে বলো তোলা মোক দে, দরকার আইগে মোর।
এই ইনকা মুই বাকি টাকা দিবা পার না, টাকাই নিচ্ছে সুশালা উঠোক তারপর নিস।
কেন ফের সুইসা উঠি এতদিন সুশীলা কেবল ফুল ফুটিয়া, মোর দরকার আইকে তুই দে না অসীম দা, দে।
হেই ইনকা টাকাই নিচ্ছে মুঠি,
আরে 1700 টাকা বেশি বিল না হয় তো।
সুশালা উঠোক তারপর নিস, সুশালা উঠোক ইনকা কোনা মুই টাকা পাম।
এটাই মনে হয় সুকুমার দার বাড়ি। কই সুকুমার দা? ইয়া আবার আরো বেশি বাকি খাই, 4100। সুকুমার দা, ও সুকুমার দা, এ বাবু, সুকুমার দা তোর কে হয়?
বাবা
কোনা গেলে?
দাদন গেছে।
দাদন কবে আসবে?
জানি না।
তোর বাবা অনেক টাকার বাকি খাইছে, 4100 টাকা। তোর মাক দিয়ে আসিবা কুছ টাকাটা। হ্যাঁ
বাবা আগে দাদন থেকে টাকা আনবে তারপরে।
কবে আসবে আর কবে দিবে তাতে মুই কাঙ্গাল। কই কালিদা, ও কালিদা, বাড়িত ছেন কেউ?
হ্যাঁ, উপরে আছু।
তুই ফের উপরে কি করিস? কুচুন যে তোর যত বাকি ছে না ওলা মোক দে, দরকার আইকে। তোর বিল হয়া 1400।
এখন দিব পাব না।
কেনে?
এখন পয়সা টয়সা নাই, যখন হবে তখন দিয়ে আসিম।
কালিরাম দা দে দয়া করে, মোর খুব দরকার আইকে, তোলাকে আয়।
পয়সাই নাই তো তোলা পাকা যায় কি করিম?
তে কবে দিবু কয়েক?
আরে তো কইছু তো, যখন হবে তখন দিয়ে আসিম, পয়সা টয়সা নাই এখন যা তো।
তুই তাড়াতাড়ি ব্যবস্থা কর। কিভাবে কি করা যায়, এতলা বাকি ছে, এক টাকা উঠিনি গে। বাকি দি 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 মুই ভিখারি পড়ি গেনু। মা, এই কাঁচামালের ব্যবসা যে মুই করুম, ব্যবসাটা ভালো হয় আর বেচা কিনাও ভালো হয়, কিন্তু একটা সমস্যা।
কি সমস্যা?
কাঁচামাল বুঝাই পাইস, জিলা বিক্রি হচ্ছে ওগুলা চলি যা, আর জিলা থাকি যা সব পুঁজি শেষ। লাভ তো হচ্ছে হচ্ছে, লসও প্রচুর হচ্ছে। এবার এরকম করলে তোমার বড় লোক হওয়া খুব মুশকিল হয়ে যাবে না।
তা কি করবি বেটা এখন?
এই কাঁচামালের ব্যবসা করাটা ঠিক হবে না। মুই ভাবিনু মা, একটা কাপড়ের ব্যবসা ধরুন, উনা কোনো পচারও সিন নাই, লসেরও সিন নাই, খালি লাভে লাভ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাপড়ের ব্যবসাই কর।
হ্যাঁ, আর এই কাপড়ের ব্যবসাটা খুবই ভালো চলবে। এখন তো ফ্যাশন হয়ে গেলে না, সবাই নতুন নতুন কাপড় কিনে। আর জানিস কতদিন ওই কাপড়টা পাইকারি দামে কিনে নিয়ে আসিম, অন্য কেউ জানিবা না। তখন মুই 100 টাকা জিনিস 500 টাকায় বেচিম, কত লাভ, এক ঘন্টা আমি বড় লোক হয়ে যাম। মা দে তাহলে 1 লাখ টাকা ব্যবসাটা ধরুন।
1 লাখ টাকা? তাহলে তুই যে এতদিন কামাই করলো তার টাকাগুলো কি হল?
আছে মা, সব টাকাই ছে মোটি না। কাপড়ের ব্যবসা ধরলে না আরো টাকা লাগবে, ঘর বানাবো হবে, দোকান বানাবো হবে, তারপর মাল নিয়ে আসবা হবে।
আবার টাকা দিবা হবে। তুই ব্যবসার জন্য টাকা নিলু, তুই চাকরির জন্য টাকা নিলু, ইনা উনা কত খরচা করলু, আবার ফির টাকা চাচ্ছিস? না না, তোকে আর কোনো টাকা দেওয়া যাবে না, তোকে ব্যবসাও করা লাগবে না, তোর চাকরিও করা লাগবে না, তুই বাবার সাথে যা, জমিতে কাজ কর, যা।
হ্যাঁ হ্যাঁ, ইয়াক আরো তুই বেশি করে টাকা দে। মুই কয়ানু না এই জীবনে কিছু করবা পারবে না, আর হারামজাদা মোক চ্যালেঞ্জ দে, মোর মুখ বলে টাকা দি ভরাই দিবে। মুই জানুং এ খালি ধ্বংস করবাই শিখিয়া এ জীবনে উন্নতি করবা পারবে না। আর এইবার যদি খালি তুই বাড়ির কিছু বিচি নে ইয়াক টাকা দিস, তাহলে ইয়াকও বাড়ি থেকে বার করে দিম, তোকেও বাড়ি থেকে বার করে দিম। মুই কই দিনু একদম। হ্যাঁ হ্যাঁ, মা বেটাই না ধ্বংস করবা ধরিয়া বাড়িটা।
দেখলু কিরকম কথা কই চলে গেল। এবার টাকাটা দে, তারপর দেখ মুই ব্যবসাটা কতদূর নিয়ে যাম। মানুষ তো ঠকে ঠকে চালাক হয়, আর মুই ঠকে ঠকে চালাক হয়ে গেলাম। ওই লস হওয়ার আর চিন্তা নাই। দেখে মা বুঝাক, মুই তোর একটাই বেটা, দেখলু না কি কই চলে গেল। মুই যদি কিছু না করে পারো তোকে বাড়ি থেকে বার করে দিবে, আর মোকেও গাঁজা কাঁদি বার করে দিবে। তুই কি চাইস তোর একমাত্র বেটা গাঁজা কাঁদি বার করে দাও আর মুই দাদন চলে যাও? তা থাকে যে করে মোক টাকাটা জোগাড় করে দে, মুই ব্যবসাটা ধরুম। কিছুদিনের মধ্যে সবার মুখ বন্ধ করে দিম টাকা দি, আর এই মার্কেটে সব থেকে বড় দোকান মোর হবে। কি খুঁজিস?